কলকাতার এক পাঁচতারা হোটেলে আয়োজিত হল কনজিউমার আওয়ারনেস কনক্লেভ ও লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। ADSD private লিমিটেডের উদ্যোগে আয়োজিত পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক বিভাগের সহযোগিতায় রবিবার এই উপভোক্তা বিষয়ক সেমিনারের আয়োজন করা হলো। উপভোক্তা সচেতনতা বৃদ্ধিতে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা বিষয়ক বিভাগ এই মেগা ইভেন্টের সঙ্গে ADSD আয়োজিত উজ্জ্বল সন্ধ্যা কনজিউমার আওয়ারনেস কনক্লেভ এবং বাংলার ব্যবসা বৃদ্ধিতে ও ব্যবসায়ীদের অনুপ্রাণিত করতে লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের আয়োজন করলেন। এমনটাই জানাচ্ছেন এডিএসডির পক্ষের সংস্থার কর্ণধার দীপ মজুমদার ও শুভেচ্ছা ঘোষ। এদিন এই উপলক্ষে উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার পক্ষে সিইও নন্দন সাউ, অনির্বাণ ভট্টাচার্য, আদনান হাসান, অনিকা সেন, সুস্মিতা ভট্টাচার্য, সব্যসাচী জানা এবং দেবজিৎ সরকার। এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন মাননীয় ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্র, ক্রেতা সুরক্ষা দফতরের আধিকারিক অনিতা পাইন, পশ্চিমবঙ্গ সরকার রাজস্ব বিভাগের আধিকারিক ও খ্যাতনামা আলোকচিত্র শিল্পী অনুপম হালদার এবং ক্রীড়াবিদ আলোক মুখোপাধ্যায় এবং অতনু ভট্টাচার্য সহ আরও অনেকে। এদিন লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে পুরস্কৃত হলেন খুকুমণি আলতা সিঁদুরের Pradip chemical works India private limited, R R developer, Shri Balaji Putak apparels private limited, Rashmi metallics, team Taurus, MRC construction, New Town Nirman consortium, impression digital marketing সহ আরও অনেক বিশিষ্ট ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ সাংবাদিক দুর্গা দাস ব্যানার্জি, সমাজসেবী চিন্ময় চ্যাটার্জি সহ মোট 16 জন।
দেখুন, এটা তো আমাদের প্রথমত বলি, আমাদের কোম্পানির নাম ADSD network private limited. Ministry of consumer affair, government of West বেঙ্গলের সঙ্গে কোলাবোরেশনে এই যে লিডারশিপ কনক্লেভ, যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা করছি, আমার মনে হয় এটা এই প্রথম এত বড় কোনো প্রাইভেট কোম্পানি এরমভাবে করছে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমরা প্রত্যেকেই তো কনজিউমার, এবং এর যে অ্যাওয়ারনেস, কনজিউমারের অ্যাওয়ারনেস বা কনজিউমারের গ্রিভেন্স, এগুলো অনেকেরই যারা ব্যবসা করে ঠিকমতো ব্যাপারটা জানা থাকে না। এবং thanks to government of West Bengal যে আমাদের তাদের সঙ্গে কোলাবোরেশনে, কনজিউমার ডিপার্টমেন্টের সঙ্গে কোলাবোরেশনে এই অ্যাওয়ারনেসটা করার সুযোগ দিয়েছে। এবং কনজিউমারের অনেক গ্রিভেন্স আছে, অনেক পজিটিভ সাইড আছে, অনেক কিছু পলিসি আছে, সেগুলো অ্যাওয়ারনেসের জন্যেই এই প্রোগ্রামটা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এছাড়া যত স্মল মিডিয়াম লার্জ যত এন্টারপ্রেনার আছে, যত বিজনেসম্যান আছে বিভিন্ন সেক্টরে, তারা খুব ভালো কাজ করছে। বেঙ্গলে ছোট বড় মাঝারি বেশ কিছু বিজনেসম্যান ভালো কাজ করছে, যাদের একটা ছোট রেকগনিশন অন্তত দেওয়ার জন্যে আমরা একটা অবজেক্টিভ নিয়েই এটা আমরা নেমেছি।
এটা কি তাদের এনকারেজ করার জন্য?
তাদের এনকারেজ করার জন্যে, তারা যাতে আরও বিজনেস এক্সপ্যানশন প্ল্যান করে। আর দেখুন, ব্যবসাটা তো একটা হ্যান্ড হোল্ডিং ব্যাপার এবং রিলেশনশিপ, কানেকশনস এই এবং how you are presenting your approach, that is important in a business more than money.
স্তরের মানুষকে বেছে নেওয়া কতজনকে?
এখানে ধরুন এই মুহূর্তে আমাদের রিয়েল এস্টেটের আছে, অ্যাপারেল আছে, এছাড়া রিয়েল এস্টেট, অ্যাপারেল, এলিভেটার আছে, এছাড়া মেডিসিন সেক্টর আছে, একটা ডিজিটাল মার্কেটিং IT সেক্টরও আছে, এইগুলো।
মেডিসিন সেক্টর আছে। প্রথমে ধন্যবাদ জানাই চ্যানেল 10কে, আমাদের এই ছোট্ট প্রয়াস আজকে যেটা এডিএসডি নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেড আজকে এটা করেছে এবং তার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছে Government of West Bengal Consumer Affairs Department. আমরা আজ থেকে 15 দিন আগে কলকাতা প্রেস ক্লাবে প্রেস মিট করে আমরা এই প্রোগ্রামটা সম্পর্কে জানিয়েছিলাম এবং আজকে সেই মহতিক্ষণ যেটা আজকে 8 সেপ্টেম্বর নোভোটেলে হচ্ছে অনুষ্ঠানটা, শুধুমাত্র consumer department Government of West Bengal বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তারা কনজিউমারদের অ্যাওয়ার করছে। আমরা শুধু সেই কাজটার মধ্যে দিয়ে একটু সহযোগিতা করে সরকারের সাথে আমরা চেষ্টা করেছি তাদের সঙ্গে সহযোগিতা করে এই কাজটা আমরাও যাতে তাদের সঙ্গে থাকতে পারি এবং তার সাথে একটা ছোট্ট উদ্যোগ লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, উদ্যোগপতি যারা বিভিন্নভাবে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তারা বিজনেস করছেন, ওয়েস্ট বেঙ্গলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন, সেইভাবে সরকারের সঙ্গে সহযোগিতা করে উদ্যোগপতিদের বলতে পারেন একটা উৎসাহ যোগানো, এটাই হচ্ছে অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। এই মোটামুটি এখনও অবধি আমরা 16 জন 16টা সেক্টরকে ইয়ে করে রেখেছি।
কতজনকে বেছে নিয়েছেন আপনারা?
এখানে আমাদের যে আয়োজন পার্টনার বলছিলেন যে মেডিসিন সেক্টর আছে, IT department আছে, তারপর ধরে নিন রিয়েল এস্টেট আছে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে, এরকম ধরনের 16টা অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি।
আগামী দিনে কি কি ভাবনা চিন্তা রয়েছে?
দেখুন, আগামী দিনেতেও অনেক কিছু চিন্তাভাবনা আছে, সেটা দেখুন বাকিটা কতটা বাস্তবে রূপ পাবে। এটা এক বছর আমাদের কোম্পানির বয়স, আমরা চেষ্টার করেছি, এইভাবে আজকে এই জায়গায় এসেছি। বাকিটা সংবাদ মাধ্যম আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে, আমরাও কিছুটা করেছি, করে আজকে আগামী দিন দেখা যাক কতটা কী করতে পারি, এই আর কি।
একটা দিকে।
আজকে আপনারা যে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে সাংবাদিকতায় এত সফলভাবে কাজ করছেন, সেটাও কিন্তু একটা কনজিউমার প্রোডাক্ট। তো এই কনজিউমার আর কনজিউমারদের যারা পেছনে থাকে তাদের রিলেশান, এই দুটোর যে মেলবন্ধন এবং এই দুটোর মধ্যে যে ঝগড়াঝাটি, মানে ভুল খারাপ বেরোলে সেটা নিয়ে কোথায় যাব, বা এই জায়গা জিনিসটা খুবই ভালো, তাহলে এই ক্যামেরাটা বা এই লেন্সটা বা এই মোবাইলটা, এই ইয়ারফোনটা আমি আরেকজনকে কেনার জন্য উৎসাহিত করব। এই উৎসাহ প্রদানের যে বা এই খারাপ ভালোর যে বিরাট যজ্ঞটা চলে আমাদের পৃথিবীতে বা ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে এডিএসডির মতো সংস্থারা এবছর থেকে শুরু করলো। আমার 22 থেকে 25 বছরের আমলা জীবনে, মানে দুর্ভাগ্যক্রমে আমি খুব ছোটোবেলায় আমলা হয়ে গেছিলাম আর কি, তো তাই জন্য আমার এই বয়স, আমার 25টা বছর আমলাগিরি করা হয়ে গেছে। তাতে আমি দেখলাম এই প্রথম এমন একটা পশ্চিমবঙ্গ সরকারের একটি ডিপার্টমেন্টের সহায়তায় একটা প্রাইভেট কনসার্ন পশ্চিমবঙ্গের মানুষদের, সামাজিক মানুষদের সচেতনতার উদ্দেশ্যে এবং যারা এই কনজিউমার প্রোডাক্টগুলোকে ম্যানুফ্যাকচার করে তাদের উৎসাহ প্রদানের জন্য কনজিউমার এবং লিডারশিপ অ্যাওয়ার্ডটা এনেছে। তো এইখানে আমার মনে হয়েছে আমার নিজেরও দরকার। আমি একজন বড় মানে একটা ছোটোখাটো হলেও ফটোগ্রাফার হিসেবে সমাজে পরিচিত। তো ফটো আর্টিস্ট হিসেবে আমাকেও অনেক ভালো ভালো ক্যামেরা বা তার অ্যাক্সেসরিজ কিনতে হয়। এখন হয়তো আমাকে নিকন সাপোর্ট দেয় ডাইরেক্টলি ফ্রি সার্ভিসের, আমার প্রচুর ক্যামেরা এবং লেন্স আছে বলে। কিন্তু এতদিন আমি জানতাম না, বা আমি হয়তো জানতাম কিন্তু বেশিরভাগ মানুষই জানতো না যে তার প্রোডাক্টটির যদি কোনো রকম ভুল জায়গা বের হয় সেটা নিয়ে কোথায় যাবে, তার ক্ষতিপূরণ কোথায় পাবে, যেটা বিশদভাবে মন্ত্রী মহোদয় বললেন। তো 1986 সালে কনজিউমারের কনসেপ্টটা ভারতীয় আইনে ভারতীয় লোকসভায় আসে। তারপর থেকে বিভিন্ন স্টেটে আসার পর থেকে পশ্চিমবঙ্গে 2019 সালে কনজিউমার অ্যাক্ট তৈরি হয়। সেই বাতাবরণে এই জায়গাটা অনেকটা হালকাভাবে সামাজিক পরিচিতি পাচ্ছিল। সেই সামাজিক পরিচিতি পাওয়ার জায়গায় বর্তমানে এখন একটা কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট এবং তার কর্মপরিধি প্রচুর। সেই জায়গাটাকে এরকম প্রাইভেট কনসার্ন লোকেরা একসাথে মিলিত হয়ে জনসচেতনতা উদ্দেশ্যে এবং তাদের উৎসাহ প্রদানের জন্য আজকের এই অনুষ্ঠান অ্যাওয়ার্ড সেখানে পেয়ে ভালো লাগলো। মন্ত্রী মহোদয় নিজে নাম বললেন, আমার নিজেরই খুবই সংকোচবোধ হচ্ছিল প্রথমেই যে আমি কি করছি এখানে, কেন করছি, মানে আমার তো এটা সেইভাবে কাজ না। হ্যাঁ, এখন পরিচিতির মাধ্যমে ডেকেছেন। তো এই অ্যাওয়ার্ডটা আপনারা ছড়িয়ে দিন যে কনজিউমার অ্যাওয়ার্ডটা যেন এনারা করেছেন, যে কেউ করতে পারেন, যে কোনো ভালো সংস্থা করতে পারেন, এককভাবে করতে পারেন, সরকারি সহায়তা নিয়ে করতে পারেন। এইটা ছড়িয়ে দিলে কিন্তু আলটিমেটলি আমাদের উপকার। আমরা সারা দিনে যা ব্যবহার করি প্রত্যেকটা এক একটা কনজিউমার প্রোডাক্ট, আপনার চশমা থেকে শুরু করে আপনার টি শার্ট হোক, আপনার হাতের কুমকুম হোক, নেল পালিশ হোক, ইয়ারফোন হোক, গলার চেন হোক, that is all are the consumers product. তো সেই প্রোডাক্ট কেনা বেচা, উৎসাহ, ভালো মন্দের যে পরিধি, সেই পরিধির সচেতনতা বৃদ্ধি পেলে আমরাও ভালো থাকব, সামাজিক মানুষ হিসেবে আপনারাও সবাই ভালো থাকবেন, আর ভালো পরিবেশ হবে, ঠকানোর জায়গাগুলো আশা করি কমবে। আর ভালো লাগছে, অনুভূতিটা তো দেখা হয়, আর এই মঞ্চগুলোর দরকার, একসঙ্গে প্রত্যেকের সঙ্গে বারবার দেখা হবে।
Bureau report, Channel 10।